So hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। অ্যান্ড অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, মানে vlog ভিডিও। ওকে, সো আমি ফার্স্ট টাইম আউটডোরে মাইক নিয়ে কথা বলছি, মানে ভিডিওটা করছি। আর ট্রাইপডও আছে। I think আমি ট্রাইপড এর আগেও আমি ব্যবহার করেছি, বাট আমি এই চ্যানেলে করিনি। বাট না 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 সরি, ট্রাইপড আমি এমনি নর্মাল রেখে ব্যবহার করেছি, বাট এইভাবে ট্রাভেলে ব্যবহার করিনি। So first time mic and first time tripod নিয়ে আমি আউটডোরে vlog বানাচ্ছি। সো আমি জানি না আমি এই ভিডিওতে কী কী দেখাবো, তাও আমি জানি না এই ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি না। সো তাও আমি স্টার্ট করলাম। সো অনেক দিন ধরেই ভাবছি করাবো করাবো, তারপরে আজকে একটু দরকার আছে বাইরে, সো ভাবলাম করাই যাক ল্যামিনেশনটা। সো ট্রাইপড নিয়েছি, তবুও হাত ব্যথা করছে। সো আমি ভাবছি মাঠ দিয়ে গেলে না, মানে এই রাস্তাটা দিয়ে গেলে শর্টকাট, বাট অনেক রোদ, তাই আমি যাব রাস্তা দিয়ে। ওকে, আমি জানি না এই ভিডিওটা আমি দেবো কিনা, কারণ আমার অনেক ভিডিওই আছে এগুলো আমি দিই না, কারণ ভিউজ আসে না, দিয়ে কি করবো তাই না। আগে না এরকম ছিল না, আগে আমার ভিউজ আসতো না, তারপর তাও দিতাম, দিতে দিতে তখন আমি কিছু থাম্বনেলও দিতাম না, শুধু টাইটেলটাই দিতাম। আর টাইটেলে যেটা দিতাম ওইটা ডিসক্রিপশানে দিতাম, কোনো ট্যাগ দিতাম না, ঠিক আছে। তাও আমার আগের মানে আগের অনেক আগে 2023-এর একটা চ্যানেল, ওইটার খুব তাড়াতাড়ি অ্যান্ড খুব কম সময়ের মধ্যেই অনেকটাই সাবস্ক্রাইব বেড়ে গেছিলো। মানে 40টা ভিডিও দিয়েছিলাম, 40টা ভিডিও দিয়েছিলাম, দেন 256টা সাবস্ক্রাইবার, সরি 56 নয়, 200 ওই 32 বা 34 সাবস্ক্রাইবার, ঠিক আছে। আর লং ভিডিওতে ভিউজ এসেছিলো, শর্ট ভিডিওতে আমার 400-র বেশি ভিউজ আসে না, কিন্তু আমার তিনটে লং ভিডিওতে 49K and 49K views, তারপরে 5.2K দুটোতে ভিউজ এসছে। মানে তখন আমি অনেকটাই এ করতাম, কিন্তু কিছু বুঝতাম না যে কি হয় না হয়। বাট তখন যদি একটুখানি ওই চ্যানেলের প্রতি এটা দিতাম, তখন আমি আর কি বলবো, কিছু বলার নেই। যাই হোক,
কোনটা? রোজ ওয়াটার
বড়
বড় কটা?
একদম।
পন্ডস বিবি ক্রিম আছে?
পন্ডস
বিবি ক্রিম
আছে।
দাও, ছোটটা দেবে। সো গাইস, রোডে তো চলে এসেছি, বাট কতক্ষণ দাঁড়াতে হবে জানি না অত। সো গাইস,
নানা রকম প্যাকেজ পেয়ে যাবেন রূপাতে।
জানি না ভয়েসটা আসছে কিনা, যদিও মাইক আছে তাও।
এই প্রচার গাড়িতে বা পাশাপাশি সব ডায়মন্ড জুয়েলারির সঙ্গে আমাদের অফিসের ঠিকানা
সো আমি যে দরকার ছিলাম সেটা এখনো হয়নি।
এন্টারপ্রাইজ, মাঝেরহাট, দক্ষিণ 24 পরগনা।
সো আমি ভাবলাম আগে ল্যামিনেশনটা করিয়ে নিই। সো সামনের দোকানটা খোলা আছে, আমি ভেবেছিলাম এটা খোলা থাকবে না।
ফোন নাম্বার 85502।
সো চলো এখান থেকে। এখন আমি মানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের স্কুল। সো এখনো মানে যেই কাজটাতে এসেছি সেই কাজটা এখনো স্টাডি হয়নি। সো এই কারণে আমি এখনো দাঁড়িয়ে আছি। ল্যামিনেশন হয়ে গেল, সো দেখছি। সো আমি ভাবছি না তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, মানে কি দেখাবো কিছুই নেই, জাস্ট ওইটা হচ্ছে আমাদের 11-এর ক্লাস ছিল ওপরে আর 12-এর নিচে। সো আর কি, এটা হচ্ছে মাঠ। সো তোমরা এখান থেকে যাবে একটা ফ্রেন্ডের বাড়ি, সেখানে আমি কিছু রিলস বানাবো। সো বাস চলো এখান থেকে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওই কেউ নেই, এবার ভালো লাগছে এখানে। আমি ভাবছি না এখানে কয়েকটা রিলস বানাই। সো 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 কেউই নেই, পুরো ফাঁকা, কত ভালো লাগছে না। সো গাইস, এখান থেকে যাবো একটা ফ্রেন্ডের বাড়ি, সেখানে যদি আমি কিছু রিলস বানাই তো তোমাদের সাথে বিটিএস তো শেয়ার করবো। সো তোমরা দেখতে থাকো ব্যাস।